সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.1-এর উদাহরণ নম্বর 3 নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। উদাহরণ নম্বর কত? 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে রুমি সাহেব ৫,০০০ টাকা ব্যাংকে জমা রাখলেন। দেখো তোমরা ম্যাথটা জাস্ট মনোযোগ সহকারে পড়ো, একদম ভেরি ইজি একটা ম্যাথ। যে রুমি সাহেব ৫,০০০ টাকা ব্যাংকে জমা রাখলেন, তাহলে রুমি সাহেব একজন ব্যক্তির নাম, সে কত টাকা ব্যাংকে জমা রেখেছে? ৫,০০০ টাকা। এই যে লক্ষ্য করো, রুমি সাহেব ৫,০০০ টাকা ব্যাংকে জমা রাখলেন, তাহলে এই টাকাটা কি টাকা বলো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এইটাই হচ্ছে আসল টাকা বা পি। যেহেতু রুমি সাহেব ৫,০০০ টাকা ব্যাংকে জমা রাখতেছে, তাহলে যে টাকাটা জমা রাখতেছে, জমা টাকাটা কি? যে টাকাটা জমা রাখবে সেই টাকাটা আসল টাকা, তাহলে এই টাকাটা হচ্ছে আসল টাকা। তাহলে রুমি সাহেব ৫,০০০ টাকা ব্যাংকে জমা রাখলেন, ভেরি গুড, এবং ঠিক করলেন যে আগামী ৬ বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। এই যে লক্ষ্য করো, আগামী কয় বছর? ৬ বছর। এই ৬ বছর তিনি ব্যাংক থেকে কোনো টাকা উঠাবেন না। তাহলে নাম্বার অফ ইয়ার্স কত বছর? ৬ বছর। সো এইটাই হচ্ছে টাইম বা সময়। ওকে, ব্যাংকের বার্ষিক মুনাফার হার, দেখো বার্ষিক মুনাফার হার আর ইকুয়াল টু 10%, এটা রেট অফ ইন্টারেস্ট। আর এর মান কত পার্সেন্ট প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 10%। এখন প্রশ্ন হচ্ছে ৬ বছর পর তিনি কত মুনাফা পাবেন? কত মুনাফা পাবেন, that is I নির্ণয় করতে বলেছে, কত মুনাফা পাবেন। একদম সোজা ম্যাথ। রুমি সাহেব ৫,০০০ টাকা ব্যাংকে জমা রাখলেন, ভেরি গুড, তাহলে এই টাকাটা কি আসল টাকা? এবং ঠিক করলেন যে উনি সিদ্ধান্ত নিলেন আগামী ৬ বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। এই ৬টা কি তাহলে সময়? তাহলে এন ইকুয়াল টু ৬ বছর। ব্যাংকের বার্ষিক মুনাফা 10%, মুনাফা 10%। বার্ষিক মুনাফা বা বার্ষিক কথা লেখা থাকার অর্থ হচ্ছে মুনাফার হার, রেট অফ ইন্টারেস্ট 10% হলে ৬ বছর পর তিনি কত টাকা পাবেন এবং মুনাফা এবং আসলে কত টাকা হবে। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অঙ্কটি সলিউশন করা শুরু করি। যে তোমরা নোট দিতে পারো যে এখানে বা দেওয়া আছে, লেখো যে দেওয়া আছে আসল, আসল পি, পি সমান সমান কত টাকা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? ৫,০০০ টাকা। আসল পি সমান সমান ৫,০০০ টাকা এবং আগামী ৬ বছর, that is সময় এন is equal to ৬ বছর, সময়কে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়। এবং বার্ষিক মুনাফার হার কত? আর, মুনাফার হার আর ইকুয়াল টু 10%। এবং ৬ বছর পর তিনি কত মুনাফা পাবেন, অর্থাৎ মুনাফা I is equal to what, অর্থাৎ মুনাফাটাই আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা পর্ব নম্বর 2-এ ফর্মুলা শিখেছি যে আমরা জানি সরল মুনাফা নির্ণয় সূত্র কি? I is equal to PRN। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I is equal to কি? PRN। এখন দেখো তো মানটা অ্যাপ্লাই করি, পি এর মান কত? পি এর মান হচ্ছে 5000, পি এর মান হচ্ছে 5000 গুণুন আর এর মান কত লক্ষ্য করো তো, আর এর মান 10%, তাহলে 10% বা 10 ডিভাইডেড 100। যখন আমরা পার্সেন্টেজটা তুলে দিব, তোমরা শিখেছো যে 1% কথার অর্থ হচ্ছে 1 ডিভাইডেড 100, 2% কথার অর্থ হচ্ছে 2 ডিভাইডেড 100। যেহেতু এটা 10% বা তাহলে 10 ডিভাইডেড 100 আমরা লিখতে পারবো। অর্থাৎ পার্সেন্টেজটা যখন আমরা বাদ দিয়ে দিব তখন পার্সেন্টেজের পরিবর্তে 100 দ্বারা ভাগ করতে হবে। সো 10% that is 10 divided 100 এবং এন ইকুয়াল টু লক্ষ্য করো, এন কয় বছর সময় হচ্ছে 6 বছর। জাস্ট এটা হিসাব করলেই কিন্তু তুমি মুনাফা নির্ণয় করতে পারবে। তাহলে 100 দ্বারা যদি তুমি এই 5000কে ভাগ করো তাহলে দুইটা শূন্য বাদ গেলে এখানে থেকে 50, তাহলে 50 গুণন 10 গুণন 6 মানে হচ্ছে 3000 টাকা। কত টাকা বলো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 3000 টাকা। তাহলে দেখো এই যে রুমিশ সাহেব যে ব্যক্তিটা আছে সে 6 বছর পরে কিন্তু 3000 টাকা মুনাফা পাবে। সো আমরা পেয়ে গেলাম মুনাফা I is equal to 3000 টাকা। এইটা কিন্তু আমার একটা উত্তর হয়ে গেল। অর্থাৎ রুমিশ সাহেব 6 বছর পরে তিনি ব্যাংক থেকে 3000 টাকা মুনাফা পাবেন। আশা করি এই পর্যন্ত তোমরা সকলে বুঝতে পারছো। এখন সেকেন্ড কোশ্চেনটা হচ্ছে মুনাফা আসল কত হবে? মুনাফা আসল কত হবে এটা আমরা একটু মুছে দিচ্ছি। যে মুনাফা আসল নির্ণয় সূত্র তোমরা কি শিখলা? যে মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসল মানে কি লিখতে পারবে? আসল প্লাস মুনাফা। ওকে, অতএব মুনাফা আসল ইকুয়াল টু কি? আসল প্লাস মুনাফা। তাহলে মুনাফা আসল কি এ দ্বারা প্রকাশ করা হয়? আসল পি আর মুনাফাটা কি? আই. এখন মানটা ব্যবহার করো তো, পি এর মান কত? আসল কত ছিল? 5000, আর মুনাফা হয়েছে কত? এই যে দেখো 3000, মুনাফা হচ্ছে 3000 টাকা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 5 3 8000 টাকা, এইটা হচ্ছে মুনাফা আসল। অর্থাৎ এর ভিতরে আসলও আছে মুনাফাও আছে। অর্থাৎ রুমিশ সাহেবের এখন টোটাল টাকা 6 বছর পরে হলো কত? 8000 টাকা। আসল ছিল 5000 টাকা, মুনাফা হয়েছে 3000, আর মুনাফা আসল মিলে 3000 আর 5000 হচ্ছে 8000 টাকা। আশা করি উদাহরণ নম্বর 3-এর অঙ্কের সমাধান তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।